প্রভুর দিন। আচ্ছা, আমরা প্রভুর দিন মানে কি বুঝি? প্রভুর দিন এটা আবার কি? সাধু পৌল এইমাত্র প্রভুর লোকদের জন্য প্রভুর ফিরে আসার বিষয়ে বর্ণনা করেছেন। এখানে তিনি খ্রিস্টের আসবার দিনের কথা আরম্ভ করেছেন তুলে নেওয়া বিশ্বাসীদের মহিমান্বিত এবং পুরস্কারের বিষয় দিয়ে। প্রথম করিন্থীয় 1 অধ্যায় 8 পদে যেটি আমরা দেখতে পাই। এখন সাধু পৌল সদাপ্রভুর দিন সম্বন্ধে আলোচনা করেছেন। এটি একটি ভিন্ন বিষয়। এখানে ইসরায়েল রাজ্য পুনঃস্থাপনের বিষয়ে, যেটি আপনি দেখতে পাবেন প্রেরিত তার 1 অধ্যায় 6 এবং 7 পদে। এবং সেই রাজ্য স্থাপনের আগে পৃথিবীতে শাস্তি নেমে আসার বিষয় বর্ণনা করা হয়েছে যিশাইয় 2 অধ্যায় 6 থেকে 22 পদ। এটা ঈশ্বরের নতুন প্রত্যাদেশ নয়, তাই এই বিষয়ে লেখবার সাধু পৌলের দরকার ছিল না। যখন এই দিনের কথা চিন্তা করা হবে না, তখনই সেই দিন আসবে। চোরের মতোই ভক্তিহীন লোকদের উপর, অর্থাৎ যারা অন্ধকারে আছে, তাদের কাছে সেই দিন নেমে আসবে। মথিলিখিত সুসমাচার 24 অধ্যায় 36 থেকে 51 পদে। যখন লোকেরা আশা করবে যে সমস্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, তখনই সেই দিন আসবে। সদাপ্রভুর দিন এবং বিশ্বাসীরা। পৃথিবীতে এই যে বিচার এবং ঈশ্বরের জ্বলন্ত ক্রোধ নেমে আসবে, তা বিশ্বাসীদের উপর পড়বে না, কারণ বিশ্বাসীরা আলোর সন্তান, যেটি লেখা রয়েছে এফিসীয় 5 অধ্যায় 8 পদে। ঈশ্বর বিশ্বাসীদের উপর তার ক্রোধ বর্ষণের কোনো পরিকল্পনা করেননি, বরং প্রভু যিশুর মধ্য দিয়ে উদ্ধার পাওয়ার জন্যই ঈশ্বর তাদের ঠিক করে রেখেছেন। যারা খ্রিস্টের সঙ্গে যুক্ত তাদের উপর ঈশ্বরের ক্রোধ বর্ষিত হবে না, কারণ শেষ সময়ে ঈশ্বরের শাস্তি প্রকাশিত হওয়ার আগে তারা মহিমান্বিত হবে এবং তাদের তুলে নেওয়া হবে। প্রকাশিত বাক্য 3 অধ্যায় 10 পদ। এটাই হলো তাদের সান্ত্বনা এবং তাদের শিক্ষা। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।